আশ্বিন মাসে বাড়ির এই ৫টি জিনিস ভুলেও কাউকে দেবেন না। এর ফলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও আর্থিক সংকট। তাই আজকে সাবধান হয়ে যান। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে আশ্বিন মাস। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে আশ্বিন মাস বছরের ষষ্ঠ মাস। অন্যদিকে বাঙালি রীতি অনুযায়ী আশ্বিন বছরের ষষ্ঠ মাস। দুই ক্ষেত্রেই এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এই মাসে সূর্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে, শনির শক্তি ও প্রভাব বাড়তে শুরু করে। ভাদ্র মাসের মতো এই মাসেও শুভ কাজ করতে বাধা আছে, তবে বেশ কিছু পুজো হয় এই মাসে। ধর্মীয় মতে এই মাসটিকে দুই ভাগে ভাগ করা হয়, দেবীপক্ষ এবং পিতৃপক্ষ। কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ এবং অন্যদিকে শুক্লপক্ষকে দেবীপক্ষ বলা হয়। পিতৃপক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়। শুক্লপক্ষের নবরাত্রি তথা দুর্গাপূজা পালন করা হয়, যাকে শারদীয়া নবরাত্রি বলা হয়ে থাকে এবং এটি শক্তি প্রাপ্ত করার নবরাত্রি। এভাবেই পূর্বপুরুষদের আশীর্বাদ এবং দেবীর কৃপা দুই পাওয়া যায়। তার জন্য এই মাসের গুরুত্ব অপরিসীম। এই মাসে ভুল করেও বাড়ির কিছু জিনিস আপনারা কাউকে দেবেন না বা দান করবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কোন বিশেষ জিনিসগুলো আপনারা ভুলেও এই মাসে বাড়ির বাইরে বার করবেন না। এর ফলে আপনারা এই দুইটি আশীর্বাদ থেকেই বঞ্চিত হবেন। তাই আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখারই চেষ্টা করবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবার আসা যাক মূল পর্বে। হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে যে গরিব দুঃখীকে দান করলে কল্যাণ হয়, তাই একে সকল ধর্মেই কল্যাণকর বলা হয়েছে। সনাতন ধর্মে চার যুগে বিভিন্ন কর্মের বৈশিষ্ট্য বলা হয়েছে। শাস্ত্রে আছে সত্য যুগে তপস্যা, ক্রেতা যুগে জ্ঞান, দ্বাপর যুগে যজ্ঞ এবং কলিযুগে একমাত্র দানই মানুষের কল্যাণ করতে পারে। তাই বলা হয় একজন মানুষকে সারা জীবন দান করে যেতে হবে। কিন্তু আপনি কি জানেন দান করারও কিছু নিয়ম আছে?
তাদের অনুসরণ করে যদি দান করা হয় তবে তা উপকারী ফল দেয়। বলা হয় যে দান সর্বদা শ্রদ্ধা ও নম্রতার সঙ্গে করা উচিত। এছাড়াও যদি সম্ভব হয় অনুদান গোপন রাখুন। কথিত আছে যে গোপন দান সর্বোত্তম দান বলে বিবেচিত হয়। শুধু তাই নয়, দান করার পরও কোনো কিছুর আশা করা উচিত নয়, কোনো কিছু পাওয়ার জন্য দান করা যাবে না। তাই বলা হয়ে থাকে এমন কিছু জিনিস রয়েছে যা দান করা এড়িয়ে চলা উচিত। আসুন জেনে নিই সে জিনিসগুলি কি কি। প্রথম হচ্ছে খাদ্য, বিশেষ করে অন্ন বা চাল। ক্ষুধার্তকে খাদ্য দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা আছে অন্ন দানের চেয়ে বড় কোনো দান নেই। এতে দেবতারা খুব খুশি হন। কিন্তু কিছু মানুষ দান হিসাবে ক্ষুধার্ত মানুষের সামনে বাসি ও অরুচিকর খাবার তুলে দেন। এইভাবে দান করলে পাপ বাড়ে, পুণ্য নয়। এই ধরনের লোকেদের বাড়িতে দেবী লক্ষ্মী বেশিক্ষণ থাকেন না, কারণ এটি ক্ষুধার্ত ব্যক্তির এবং দেবী অন্নপূর্ণারও অপমান বলে মনে করা হয়। তাই ভক্তবৃন্দ, যদি আপনার বাড়িতে কোনো ক্ষুধার্ত ব্যক্তি আসেন তাহলে তাকে আপনি স্বহস্তে বানানো তাজা এবং স্বাস্থ্যকর খাবার পরিবেশন করে খাওয়ান। এতে দিন তিথি বারের কোনো রকম বিধি নিষেধ নেই। তবে পূর্ণিমা, বৃহস্পতিবার এবং দুপুর 12টার পরে আশ্বিন মাসে আপনারা বাড়ির চালের ভাণ্ডার থেকে কাউকে চাল দেবেন না। এতে মা অন্নপূর্ণা রুষ্ট হন, মা লক্ষ্মী সেই বাড়ির থেকে কৃপা দৃষ্টি সরিয়ে দেন। তাই ভক্তবৃন্দ, আপনারা এই তিনটি দিন বাদ দিয়ে অন্ন দান করতে পারেন, তাতে কোনো দিন তিথির বিধিনিষেধ নেই। তবে বাড়ির চালের ভাণ্ডার থেকে চাল দেওয়ার সময় সাবধান, কারণ বাড়িতে যেটি চালের ভাণ্ডার সেটি হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই সেখান থেকে কখনোই পূর্ণিমা তিথি, বৃহস্পতিবার এবং দুপুর 12টার পরে চাল দেওয়া উচিত নয়। এতে মা লক্ষ্মী অপমান করা হয়। তাই এই ব্যাপারটি বিশেষভাবে খেয়াল রাখুন। এটা আমাদের ধর্মীয় বিশ্বাস যে খাদ্য এবং জল হচ্ছে মহান দান। তাই অসহায় ও দরিদ্রদের বিশেষ করে খাদ্য ও শস্য দান করুন। তবে এটাও মনে রাখবেন যে তাদের সবসময় টাটকা খাবার দিন, বাসি খাবার দেবেন না। শাস্ত্রে বলা আছে বাসি খাদ্য দান করা অশুভ। একই সঙ্গে অভাবীকে খাদ্য দান এবং তাজা খাবার খাওয়ালে ভাগ্য উজ্জ্বল হয় এবং মা দুর্গা সর্বদা সেই ব্যক্তি ও পরিবারের উপর রুষ্ট হন। ভাগ্য উজ্জ্বল হয় এবং মা দুর্গা সর্বদা সেই ব্যক্তি এবং পরিবারের উপর সহায় থাকেন। তাই আপনারা তিথি হিসাবে চাল দান করবেন না এবং অভাবী বা দুঃখী মানুষকে খাদ্য খাওয়ানোর সময় কাঁচা এবং সেদিনের প্রস্তুত করা খাবারই খাওয়াবেন, কখনোই বাসি খাবার খাওয়াবেন না। তৃতীয় যে জিনিসটি কাউকে দান করবেন না সেটি হচ্ছে ঝাড়ু।
আশ্বিন মাসে কাউকে ঝাড়ু দান করা উচিত নয়, এটি ঘর থেকে দারিদ্রতা দূর করে। জ্যোতিষীরা বলেন যে ঝাড়ু দান করলে আর্থিক ক্ষতি হয়, যার কারণে পরিবারের সমস্যা বাড়তে থাকে। বিশ্বাস অনুসারে ঝাড়ু অলক্ষ্মীকে তাড়িয়ে দেবী লক্ষ্মীকে ঘরে নিয়ে আসার কথা। সে কারণে আমরা প্রত্যেকে ধনতেরাস উপলক্ষে ঝাড়ু কিনি। কথিত আছে যে সম্পদ বৃদ্ধির জন্য ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে যেখানে সেটি দেখা না যায়। যতদূর দানের কথা, দান হিসাবে ঝাড়ু শুধুমাত্র আশ্বিন মাস নয়, কোনো মাসে দেওয়া উচিত নয়। লোকবিশ্বাস, এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ চলে যায় এবং মা লক্ষ্মী ক্রুদ্ধ হন। তাই আশ্বিন মাসে ঝাড়ু দান করবেন না। চতুর্থ হচ্ছে স্টিলের বাসন। জ্যোতিষীদের মতে স্টিলের পাত্র কখনোই দান করা উচিত নয়। বিশেষ করে ঘরে রাখা বাসনপত্র দান করা থেকে বিরত থাকুন। এরকম কিছু কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধিতে তার দুষ্প্রভাব পড়তে পারে। এমনকি পুজোর বাসন যেগুলি বিশেষভাবে পিতল এবং তামা বা কাঁসার হয়ে থাকে, সেই সমস্ত বাসনপত্র দিয়ে পুজোর কাজ হয়ে থাকে। অনেক সময় অনেকে সেগুলি চেয়ে নিন বাড়িতে পুজো পাঠ করবার জন্য। এই পুজোর বাসনগুলি দেওয়ার থেকেও কিন্তু বিরত থাকুন নিজেদের, কারণ পুজোর বাসনে পুজো করার ফলে পজিটিভ শক্তি মজুদ থাকে। এর ফলে আপনার বাড়ির সুখ সমৃদ্ধিতে সুপ্রভাব দিয়ে থাকেন। যদি আপনি পুজোর বাসন, বিশেষ করে আপনার ব্যবহার করা পুজোর বাসন কাউকে দান করেন, তাহলে পুজোর বাসনের মধ্যে থাকা পজিটিভ শক্তিও আপনি দান করে দেবেন। এর ফলে আপনার পরিবারে আর্থিক সংকট নামতে পারে। এরপর হচ্ছে পঞ্চম সংকেত। ধর্মগ্রন্থ গীতায় বলা হয়েছে যে এমন ব্যক্তিকে গীতার জ্ঞান দান করবেন না যার তার প্রতি আগ্রহ নেই বা শুনতে পছন্দ করেন না। এমন লোকেদের ধর্মীয় বই দান করা উচিত নয়। কোনো নাস্তিক ব্যক্তিকে এই ধরনের বই দান করলে সে জ্ঞান নেওয়ার পরিবর্তে তা অপমানজনকভাবে কোথাও রাখবে। এতে আপনার পুণ্যের পরিবর্তে পাপ বৃদ্ধি পাবে। অতএব যে ব্যক্তি ধর্ম ও উন্নতির কামনা করে তার উচিত শুধুমাত্র একজন ধার্মিক ব্যক্তিকে ধর্মীয় বই দান করা। শাস্ত্রে বলা হয়েছে যে অভাবীদের দান করতে হবে, এটি শুভ বলে মনে করা হয়। কিন্তু দান করার সময় খেয়াল রাখবেন যেন জিনিসগুলি ছিঁড়ে না যায়। আপনি যদি কাউকে বই দিতে চান তবে তাকে নতুন বই কিনে দিন। শিক্ষার্থীকে অর্থাৎ স্টুডেন্টদেরকে বই দান করা অত্যন্ত ভালো বলে মনে করা হয়, তবে সেই বইটি সঠিকভাবে মেরামত করে দিতে হবে, নতুবা নতুন বই কিনে দিতে হবে, তবে এই দানের গুরুত্ব আপনি পাবেন। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আশ্বিন মাসে প্লাস্টিক বা প্লাস্টিকের তৈরি কোনো জিনিস কাউকে দান করবেন না। এর ফলে আপনার ব্যবসায় দুষ্প্রভাব পড়বে। পরিবারের সুখ শান্তি যদি বজায় রাখতে চান তাহলে ছুরি, কাঁচি, তরোয়াল বা ধারালো কোনো জিনিস, এই ধরনের কোনো জিনিস যাতে ধার আছে, যার দ্বারা কাটা সম্ভব, এই ধরনের কোনো জিনিস আপনার কোনো আপনজন বা কোনো আত্মীয় স্বজনকে বা কোনো বন্ধু বান্ধব বা কোনো প্রতিবেশীকে, অর্থাৎ যার সঙ্গে আপনি সুসম্পর্ক বজায় রাখতে চান, তাকে এইসব জিনিস কখনোই দান করবেন না। এই সমস্ত জিনিস দান করার জন্য নয়, প্রয়োজন হলে তিনি কিনে ব্যবহার করবেন। এছাড়াও এই আশ্বিন মাসে সিঁদুর কাউকে দান করবেন না। সিঁদুর দান করার বস্তু নয়। সিঁদুর সর্বদাই নিজে অথবা নিজের স্বামীর পয়সায় কিনে পড়ুন, সিঁদুর দান করবেন না। এর ফলে আপনি আপনার সৌভাগ্য কাউকে দিয়ে দেবেন। বিশেষ করে আপনার ব্যবহার করা সিঁদুর কাউকে ব্যবহার করতে দেবেন না, কারণ এর ফলে আপনার যেটি সৌভাগ্য সেটি আপনার স্বামী, যেটি আপনার সংসারের সমৃদ্ধির প্রতীক, সেটি আপনি কাউকে দিয়ে দিচ্ছেন। তাই সিঁদুর কখনোই কাউকে দান করবেন না। যদি কারো সিঁদুরের প্রয়োজন হয় আপনি তাকে অর্থ দিয়ে দিতে পারেন, সেটি দিয়ে সে কিনে পড়ুক, কিন্তু আপনি কখনোই কাউকে সিঁদুর দান করবেন না বা কারো দান করা সিঁদুর পরবেন না। আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস। আমরা সবাই জানি মা দুর্গা যদি সহায় হন তাহলে আপদ বিপদ মুক্ত হওয়া যাবে, পরিবারের আগত বাধা বিপত্তি সমস্ত কিছুই দূর হবে এবং মা দুর্গার আশীর্বাদ সারা বছর ব্যাপী পরিবারের উপর বজায় থাকবে। তাই আশ্বিন মাসে এই নিয়ম বিধিগুলি অবশ্যই পালন করে চলুন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে বা আপনারা একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।